জলেন বেজনা কি দিয়ে যায় আলো তুই ছাড়া একলাই আমি কেমনে থাকি ভালো এ ভরা ভালোবেসে জলেন বেজনা কি দিয়ে যায় আলো তুই ছাড়া একলাই আমি কেমনে থাকি ভালো এ ভরা পাশে কার বুকে মাতারা কিষ্কার ভালোবেসে তোর মনের পিন্দিরাই তুই কারে দিলি ঠাই কারে এত করলি আপন পর করে আমায় তুই ভালো থাকিস বন্ধু আমার সুখে থাকিস রোজ তোর স্বপ্নে আমি আসব ঠিক নিতে তোর খোঁজ তোর মনের পিন্দিরাই তুই কারে দিলি চাই কারে এত করলি আপন পর করে আমায় তুই ভালো থাকিস বন্ধু আমার সুখে থাকিস রোজ তোর স্বপ্নে আমি আজব টিকে নিতে তোর খোঁজ তোর স্বপ্নে আমি আজব টিকে নিতে তোর খোঁজ তোর স্বপ্নে আমি আজব টিকে নিতে তোর খোঁজ